জিএম কাদের, রওশন এরশাদ জাতীয় পার্টিকে নিয়ে আবারও নতুন পরিকল্পনা, এবং যে পরিকল্পনা, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, যে নতুন সমীকরণ তৈরি হচ্ছে, নতুনভাবে যেসব বিষয় শোনা যাচ্ছে, জিএম কাদের যেভাবে দৌড়ঝাঁপ করছেন, রওশন এরশাদকে যেভাবে ডামি হিসাবে সামনে এনে সরকার রেখেছে, এটা নিঃসন্দেহে বিএনপির জন্য সুখবর। এর মানে রাজনীতি থেকে একটা জঞ্জাল, জাতীয় পার্টি নামক জঞ্জাল, গৃহপালিত আউটফিট, তারা উচিত শিক্ষা পেতে যাচ্ছে। জিএম কাদের বড় চালাকি করছেন, তিনি নির্বাচনের অনিয়ম নিয়েও কথা বলছেন, বিরোধী দল সাজার চেষ্টা করছেন, আবার দর কষাকষি করে বিভিন্ন ফন্দি ফিকির করে প্রধান বিরোধী দলীয় নেতা পদটাও বাগিয়ে নিয়েছেন। কিন্তু এগুলো সব কিছুর শেষ হবে, এগুলো বেশি দিন টিকবে না, এগুলো সব ধরা খাবে, জাতির সামনে তো স্পষ্ট। কিন্তু সরকার যেভাবে বিকল্প বা পরিকল্পনা হিসেবে রেখে দিয়েছে, তাতে আওয়ামী লীগের পক্ষের এ ধরনের চেলা চামচার বারোটা বাজতে পারে। এটাই হচ্ছে বিএনপির জন্য সুখবর, গণতন্ত্রের জন্য সুখবর, জামায়াতের জন্য, গণতন্ত্রপন্থী মানুষের জন্য সুখবর। দর্শক, একটা রিপোর্ট আপনাদেরকে শোনাবো, এর এটা আমাদের জন্য সুখবর, সবার জন্য, যারা গণতন্ত্রের পক্ষে আমরা। জিএম কাদেরের দৌড়ঝাঁপ, রওশনকে আনা হয়েছে বিশেষ উদ্দেশ্যে। এই যে রওশন এরশাদকে আলাদা আলাদা জাতীয় পার্টি গঠন করে সামনে এনে কাউন্সিলে প্রধান বানিয়ে রাখা হয়েছে, এর মানেই সরকার পরিস্থিতি বিবেচনায় জিএম কাদেরকে সাইডলাইনে পাঠিয়ে দিয়ে রওশন এরশাদকে বিরোধী দলীয় নেতা বানালেও বানাতে পারে। এর মানে এই জিএম কাদের রওশন এরশাদের মধ্যে যদি দ্বন্দ্ব প্রকট হয়, এটাই আমাদের জন্য সুখবর। আমরা এটাই চাই, দ্বন্দ্ব হোক, জাতীয় পার্টি ধ্বংস হোক, জাতীয় পার্টিতে কামড়াকামড়ি হোক, নিঃশেষ হয়ে যাক, এটাই গণতন্ত্রের জন্য সুখবর হবে। তো সরকার রওশন এরশাদকে সামনে এনে রেখেছে এই উদ্দেশ্যে, চমৎকার। এমনকি এই যে জিএম কাদেরকে প্রধান বিরোধী দলীয় নেতা বানানো হয়েছে, এটা সরকার চায়নি। আনিসুল ইসলাম মাহমুদকে বানানো বানাতে চেয়েছিল সরকার, কিন্তু শেষ পর্যন্ত জিএম কাদেরকে বানাতে হয়েছে। জিএম কাদের উপর সরকার অসন্তুষ্ট। এই যে অসন্তুষ্ট, এই কারণেই রওশনকে সামনে এনেছে, রেখে দিয়েছে রিজার্ভ হিসেবে, ডামি হিসেবে কাজে লাগাবে, সব কিছুই ডামি। সংসদের বিরোধী দলীয় নেতা জিএম কাদেরের গতিবিধির উপর নজর রাখছে সরকার, মানে জিএম কাদেরকে অবিশ্বাস করছে। তো জিএম কাদেরকে অবিশ্বাস করা এটা গণতন্ত্রের জন্য ভালো। বলা বলি আছে সরকার তাকে মোটেই বিশ্বাস করে না, রাখতে পারে না তার উপর কোনো আস্থা। আস্থা রাখতে পারে না, এটা কিন্তু পিওর পরীক্ষিত দালাল, জিএম কাদের সরকারের পরীক্ষিত দালাল। তারপরও ওই দালালদের মধ্যেও দালালি প্রশ্নে, দালালির ভাগ বাটোয়ারায় কিছু অবিশ্বাস হয় না, সেরকম কিছু অবিশ্বাস আছে। আর জিএম কাদের উপর আস্থা রাখতে পারছে না, এর মানে এই নয় যে জিএম কাদের আবার গণতন্ত্রপন্থী কিনা, না, ওইটা না, ওই দালালির ভাগ বাটোয়ারা নিয়ে আস্থা অনাস্থার প্রশ্ন।
নির্বাচনের আগে থেকেই বিশ্বাস অবিশ্বাসের খেলা চলছে। পশ্চিমা কূটনীতিকদের সাথে তার ঘন ঘন বৈঠকের খবর খবরে তাকে সন্দেহের চোখেই দেখছে সরকার। জিএম কাদের এসব জানার পরও তার অবস্থান থেকে সরে দাঁড়াননি। তিনি আগাগোড়ায় বিশ্বাস করতেন দল নিরপেক্ষ কোনো সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এটা লোক দেখানো কথা। তিনি বিশ্বাস যাই করতেন, এই দলনিরপেক্ষ সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, এই বিশ্বাসের বিষয়টা জানানোর কারণ হচ্ছে আসলে ওই দালালি করে যেন বেশি ঝুটা পাওয়া যায়, এছাড়া অন্য কোনো কারণ নয়। গণতন্ত্র, সুষ্ঠু নির্বাচন, জনগণের ভোটাধিকার তার এই বিশ্বাসের কারণ নয়। নির্বাচনের পরও তার অবস্থানে যে পরিবর্তন হয়নি তা তার সর্বশেষ লেখা থেকেও স্পষ্ট। গত সাতাইশ মার্চ প্রথম আলোতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আসলে কেমন হলো শীর্ষক নিবন্ধে লিখেছেন, সঠিক নির্বাচনের অর্থ হলো যে নির্বাচন জনমত প্রতিফলিত হয়, আর সেটা সম্ভব হয় যদি নির্বাচন নিরপেক্ষ পরিবেশে অবাধ ও সুষ্ঠু অংশগ্রহণমূলক ভোট হয়। এখন এই নীতি কথাগুলো, এই ভালো ভালো কথাগুলো তিনি কেন বলছেন? এটা হচ্ছে ওই তার বিরোধী দল নেতার পদ চলে যায় কিনা, রওশন এরশাদকে সামনে এনে রাখা হয়েছে, সেই ভয় থেকে সরকারকে একটু চাপে রাখার কৌশল। এগুলো সব স্বার্থ হাসিলের কৌশল, এটা গণতন্ত্রের পক্ষে কোনো অ্যাক্টিভিজম নয়। এ দুটোর যে কোনো একটির ব্যত্যয় হলে সেটা ভালো নির্বাচন গণ্য হয় না, জনমতের প্রকৃত প্রতিফলনও থাকে না, দেশে বিদেশেও গ্রহণযোগ্যতা পায় না। নির্বাচন অংশগ্রহণমূলক হয়েছে কিনা নির্বাচন কমিশন থেকে জানানো হয়েছে যে গড়ে প্রতিটি এলাকায় ভোটের উপস্থিতি ছিল প্রায় বিয়াল্লিশ শতাংশ, কিন্তু আমাদের প্রার্থী সমর্থক বা ভোটারদের বেশিরভাগ ধারণা এই সংখ্যাটি অতিরিক্ত। বিয়াল্লিশ শতাংশ ভোট পড়া দেয় বাস্তবসম্মত নয়। এই যে অনেক চিরসত্য কথা বলছেন, পাঁচ থেকে দশ শতাংশ ভোটের উপস্থিতি হয়ে ভোট দিয়েছে এমনটাই আমরা জানতে পেরেছি। এমন বিএনপি সুরে কথা বলছেন, তাদের নিজস্ব সূত্র থেকে জানতে পেরেছেন। তবে কিছু এলাকায় বিশ শতাংশ ভোট পড়েছে বলে ধারণা করা যায়, আমরাও এটাই বলি। মানে সত্য কথা কেন বলছেন? ওই যে রওশন এরশাদকে রিপ্লেস করতে পারে এই জন্য সরকারকে চাপ দিয়ে, তার আগে যেরকম সরকারকে চাপ দিয়ে কিছু আদায় করেছে সেই কৌশলে আছে, এ কারণে প্রথম আলোতে এই কলাম টলাম লিখছেন। এবং এখানে আরও যেটা বলা হচ্ছে, এদিকে রওশন এরশাদকে নিয়ে আরেকটি জাতীয় পার্টি আত্মপ্রকাশে বিশেষ মহলের ইন্ধনের খবর পাকাপাকি বলেই মনে হচ্ছে। এটা তো আমরা আগেই বলেছি, এগুলো সব সরকারের প্রজেক্ট। শুরুতে জিএম কাদের বিরোধী দলীয় নেতা না করে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদকে করার চিন্তাভাবনা ছিল, আলাপ আলোচনা শুরু হয়েছিল সেভাবে। পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে এই আশঙ্কা থেকে জিএম কাদের এমপিদের সংগঠিত করে ভেতরে খেলা বানচাল করে দেন, কাদেরকে বিরোধী দলের নেতা নির্বাচিত করে জাতীয় পার্টি এমপিরা। তো ওই যে খেলা বানচাল করার জন্যই এখন আবার নির্বাচনের সুষ্ঠু হয়েছে কিনা এই নিয়ে প্রশ্ন তোলা, আর এক খেলা বানচাল করার জন্য, এটা সব ব্যক্তিগত স্বার্থের জন্যে।
কাদেরকে বিরোধী দলীয় নেতা নির্বাচিত করেন জাতীয় পার্টির এমপিরা, তবে তাকে গ্রহণ করা বা স্বীকৃতি দেওয়া নিয়ে নানা ধরনের তৎপরতা ছিল অন্দরমহলে। শেষ পর্যন্ত জয়ী হন কাদের। এরপর নতুন খেলায় রওশন এরশাদ দৃশ্যপটে হাজির হন। উদ্দেশ্য একটাই, জিএম কাদেরকে চাপে রাখা, গতিরোধ করা। এমন চিন্তাও রয়েছে যদি তাদের বিকল্প কিছু, তখন এমপিদের মধ্যে ভাঙন সৃষ্টি করে আনিসুল ইসলাম মাহমুদকে বিরোধী দলীয় নেতা নির্বাচনের জন্য রওশন এরশাদকে জাতীয় পার্টিতে উল্লেখযোগ্য সংখ্যক এমপি যোগ দেবেন। তখন জাতীয় পার্টি রওশনই হবেন সংসদ বিরোধী দলীয় নেতা। জিএম কাদের এসব জানেন, তাই তিনি ঘনিষ্ঠজনদের বলেছেন কোনো কৌশলেই তাকে হটানো যাবে না। আর জিএম কাদের কৌশলের অংশ হিসাবেই নির্বাচন ভালো হয়নি, পাঁচ পার্সেন্ট ভোট পড়েছে, এইসব কথাবার্তা বলছেন। দর্শক, এই যে খেলা জিএম কাদের, রওশন এরশাদ জাতীয় পার্টিকে নিয়ে, জাতীয় পার্টির এমপিদের কোনো স্বাধীনতা, স্বতন্ত্রতা এগুলো কিচ্ছু নেই। এগুলো সব তাদের নাটাই সরকারের হাতে, জাস্ট স্বার্থের খেলা, কে কতটুকু ঝুটা পাবে, ঝুটা নিয়ে বিতর্ক। তবে এই বিতর্ক এই বিতর্ক এমন একটা পর্যায়ে যে কোনো সময় রূপ নিতে পারে, তাতে জাতীয় পার্টি আরও চুরমার হয়ে যেতে পারে, আরও বিশৃঙ্খল অবস্থার মধ্যে পড়ে যেতে পারে। তো এভাবে এই ডামি সরকারের, ডামি সংসদের সব কিছু যে ডামি, এই বিরোধী দল, এটা যে কোনো বিরোধী দল না, এগুলো যে সব নাটক চলছে, সংসদীয় গণতন্ত্রের রীতিনীতি সব কিছু উল্টে দিয়ে এক উদ্ভট গণতন্ত্র, উদ্ভট কাঠামো চালু করা হচ্ছে, এই বিষয়গুলো জাতির সামনে স্পষ্ট হচ্ছে। এটা জাতির সামনে, বিশ্ববাসীর সামনে, তরুণ প্রজন্মের সামনে যত স্পষ্ট হবে গণতন্ত্রের জন্যে সেটা তত বড় সুখবর। দর্শক, এভাবেই চলছে রাজনীতি, পরিকল্পনা, অন্দরমহলের খেলা, অনেক কিছু স্পষ্ট হচ্ছে, সামনে আরও অনেক কিছুই দেখব, কি হয় সে অপেক্ষায় আছি আমরা। দিন শেষে জয়ী হবে গণতন্ত্রপন্থীরা, পরাজিত হবে দালালেরা। এটা রাজনীতির চিরচারিত গ্রামার। টুডে অর টুমোরো আমরা প্রত্যাশা করতে চাই গণতন্ত্রপন্থীদের বিজয় হবেই ইনশাআল্লাহ।